গেতে গেতে একটু ঝালমুড়ি খেয়ে নেই নেমে এখানে ঝালমুড়ির দোকান দেখে পছন্দ হইলো, দেখি একটু ঝালমুড়ি খেয়ে একটু ব্রেক দিলাম এখানে আমরা সবাই।
আমি হারবে তো না, আমি এখানে কম
ঝালমুড়ি যত ঝাড়া।
মুড়িটা ভালোই হয়েছিল, একবারে খারাপ না, ভালোই হয়েছিল মুড়িটা।
হ্যাঁ না শুষা মজা হলো না।
আমি আর আমি বসে বসে যাবো। আমি বাড়ি এলো তেজপুর,
তেজপুর
তেজপুর গান্ধী না।
তো কাছে, আপনার বাড়ি তো অড়াই।
এই যে তো থাকতেছে।
আচার কি করবো? আচার
আচ্ছা আচ্ছা, দিমু বিশ টাকা নিয়ে যান।
না, দশ টাকা দেন।
আচ্ছা ভালো করলেন তো।
একটা বড় তো সব।
থাক, আপনি ওইটা কেটে দেবো গা, দশটা খাবার।
আপনি দশ টাকা দেন। আপনি এই যে আপনার দশ টাকা দিয়েছি।
আর।
এখন যে জায়গায় যুক্ত আছি মনে হয় যে এমাজন জঙ্গল।
না না আছে।
দেখেন কি ভয়ঙ্কর জঙ্গল। এখানে আমরা হলো বেত গাছের গোটা পারবো, এখান থেকে আর কি বেত গাছের গোটা খাওয়ার জন্য পারবো। খুব সুস্বাদু, অনেকে পারে। তার ভিতরে ঢুকতেছে, দেখেন কি ভয়ঙ্কর,
খাড়া করে খাড়া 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 আগে না
পুরোটা দেখেন কিরকম
আছে না আছে পড়ছে দেখছ। এগাও। হুম হুম আগো আগো
কিছু পারছি। দেখেন এখন হলো অন্যের ভিতরে বলবো, দেখেন দেখতে অনেকটা লিচুর মতো, খেতে ভালোই।
খায় খাও, খুব টেস্ট খাও, মন মতন খাও খাও তোমার ছোলা আর খুব টেস্ট।
ওরা খেতেছে। এটি বাইরে আরো খোঁজ করবো আর ওইদিকে আছে কিনা, আরো ভিতরে ঢুকবো এখন।
এমনি ফিরে ভালো এমনি র
ভয়ঙ্কর।
দেখাও অত করে এটা করে দেখাও।
আমি বুঝি না। এটা ধরো মাথা ধরো বুড়াই বুড়া বোন কে ভাই।
আমি নিয়ে যাবো কয়েকটা টাকা। এই
তাহলে আর বুড়া লাগবো।
আও বুড়াই।
কি দেখে না তো তুই তোর বুড়া নাচতো
উমরা নাও,
এই তোর ভিডিও
নাহলে জেম্বুরা নাও।
ও মরে যাব ওই বাগান তোমরা
একটাও ফুড়ায় নাই, খালি ভিডিও বানিয়ে পড়ে আছে। ওই যাও ওখানে দাঁড়াও গা, তাও কিছু পাবা বাকি। কিনতে পাওয়া যায় না।
ভাই mizan ভাই দেখো পারে না হন। হ্যাঁ কেন কেন ধরে
বেত গাছের গোটাগুলো একবারে, বেত গাছের ডালগুলো খুব মারাত্মক। হাতের ভিতরে টেনে ধরে হাতের ভিতরে কাঁটা বিঁধে পায়ের ভিতরে সব জায়গায় কাঁটা জায়গায় জায়গায় ছিলে গেছে।
এই বাবা মরে।
এইটা দেখেন, এই যে রাবার বাগান গাছ, একটা একটা গাছ মনে হয় যে মেহগনি গাছের মতো গাছ, এটাই রাবার গাছ। এই যে আমার বাতি যাওয়া আসছে, বিশাল চারিদিকে খালি এরকমই, তেমন কিছু নাই দেখার মতো, শুধু গাছ। এই যে গাছ।
লামিয়ার মাথা লামিয়ার মাথা লামিয়া বিক করবে।
কিছু কোনো কিছু কইলে কি মারবো, কিছু কই না।
বাতা মধ্যে করছে।
আর এক ইচ্ছা নাম্বার
রাহো রাহো রাহো
নামানো কবি আমি বাড়ি মারি নামাই দেবো।
হ্যাঁ দাঁড়ি দেয় কেউ কি খাবো।
তুমি যাও।
নামানো নামাই দেবো,
বান্দরে মিলা বান্দরে খেলা দেখ করবে।
নামানো কবি একটা বাড়ি মারি নামবো,
হ্যাঁ বাড়ি দিনে দিনে
বাড়ি দেবো নামাই দেবো।
বাবার মোবাইল
নামাবার নামাবার চকম কোথায় আছে নামাই।
না না উঁচা করো না তুমি। আপনি তো চোখ তোমার একটা করে
তুই যাবি তুই যাবি তুই যাবি আয় আয় আমার নাকি
বাদাম দেওয়া তাহলে যাবো বাবা।
আয় দে আমাকে দে আমাকে দে কাছে দে।
হ্যাঁ তোমার ছোট এত কথা না।
আচ্ছা কোথায়? নাম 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 নাম
এলা গোবর ভাবিরে খানতে পারবো থাকে।
নাম
নামে না। নাম্বার দাও তুমি, নাম্বার দাও।
নাম নাম নাম।
দেখাটা কেন ভিডিও করে।
না।
এখন ঠিক আছে।
দুই গলা দুই সাইডে।
হ্যাঁ, বাচ্চারা দিয়ে দেওয়া, বাচ্চারা দিয়ে দেওয়া।
হাতে না থাকো দিব হাতে।
হাতে দে, হাতে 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 দেওয়া।
পিছিয়ে ডাড়া দাও, পিছিয়ে ডাড়ে, পিছিয়ে রে,
আগে ধরে লাইছি, ওই দেখা করে ঢুকছে।
পিছিয়ে রে, কোলো করে না করে। মোবাইল চালাবি বান্দর।
দে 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 দে। হ্যাঁ, দিয়ে দিলে কিছু।
ওই ধরো, তুমি ডাক দেয়া ভিডিও বানাও।
পাগলা বড় মাথা দেখব। খাইয়ালাম আমি।
ও ফোনটাই।